গুড মর্নিং সবাইকে। তো আমার সমস্ত বন্ধুদের জানাই, আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো সেই উপলক্ষে তো আমি তো একটা ভিডিও আগে সেন্ড করেছি, আর আমি এখন একটু ঘরের কাজ করছি। সকালবেলা প্রত্যেকটা মেয়ে বউদের যেটা করণীয়, দেখো বিছনা তোলা। বিছনা তোলাটা শীতকালে খুব একটা মনে হয় যেন বড় কাজ, আর খুব কুড়েমি লাগে। তো ভাবলাম আজকে একটু ভিডিও বানাই, তাই তোমাদের সঙ্গে প্রতিদিনের ভিডিও আজ একটু শেয়ার করলাম। তো দেখতে থাকো। তো দেখতে পেলে কতটা টাইম লাগলো। তো প্রতিদিনই এতটাই দেরি হয়। তো চলো এখন রান্নাঘরে চলো, চা বানাবো।
তারপর কিচেনে চলে এলাম। তো এক একজনের সকালবেলা এক এক রকম বাহানা। তো কেউ বলে লিকার চা অল্প মিষ্টি, কেউ বলে বেশি মিষ্টি। তো সেটা ভেবে ভেবে আমার করতে হয়, মিডিয়াম রেখে সবার জন্য চা বানাতে হয়। আর সত্যিও সকালবেলা লিকার চা হলে ভালোই হয়, তাই না? আর যদি সেটা অল্প মিষ্টি হয়, বা খুব মিষ্টিও না আবার অল্প মিষ্টিও না, মানে মিডিয়াম রেখে সকালবেলার চাটা হচ্ছে স্পেশাল। তো সারাটা দিন খুব ভালো যায়। তো সকালবেলা চাটা যদি ভালো হয়, ঠিকঠাক হয়। তো দেখো, তো আমি এখন চাটা সার্ভ করব। সকালবেলাটা তো দুধ চা খাই না, আমরা লিকার চাই খাই, সেই লিকার চা বানাবো। আর এই চাটাতে বেশি কালার হয় না, পাতা আর কি একদম, এটা দার্জিলিংয়ের স্পেশাল চা। তো এই চাটাতে কালার কিনতে হবে না খুব একটা। তো জলটা ফুটে উঠেছে, এখন আমি চা পাতাটা দিয়ে দেবো। দেখো, এই যে দেখো চিরসবুজ পাতা চা। তো দিয়ে দিচ্ছি। এই চাটা দিয়ে একটু ঢাকা দিতে হয় আর অনেকটা ফোটাতে হয়। তো ভালো করে ফোটা অবধি আমি ঢেকে দিচ্ছি, না হলে সেন্টটা বেরিয়ে যাবে,
আর তাড়াতাড়ি হয়ে যায়। তো চা হয়ে গেছে, দেখো চাটা হয়ে গেছে আমার, অফ করে দিলাম। আর তো এক একজনের এক এক রকম বাহানা। বরমশাই সকালবেলা তেল চিটে বিস্কুট খায় না, তো কী করব, তাই ব্রিটানিয়া বিস্কুট দিলাম। আর মেয়ে খায় এই যে, এটাকে বলে তেল চিটে বিস্কুট।
বরমশাই এটার নাম দিয়েছে তেলচিটে বিস্কুট, নোনতা বিস্কুটকে। আমার মেয়েরা আবার নোনতা বিস্কুট খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তাই বড়মশাই খায় ব্রিটানিয়া আর আমরা খাই নোনতা বিস্কুট। তো চলো বেডটি দিয়ে আসি সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। আমার এরকম ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও।